ঢাকা ঢাকা। বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা আমার, এইবার আবার এখানে আমাদের বন্ধুরা আমরা হ্যালো আমাদের এখানে ক্রেতারা রয়েছেন, আমাদের এখানে ক্রেতা রয়েছেন। এইটা বাংলাদেশের পণ্য, শাড়ি আছে, টুথপেস্ট আছে। এইটা আমরা এখন এখান থেকে আমরা বিক্রি শুরু করব, বিক্রির উদ্বোধন করব। ধন্যবাদ। এবং সবাই ঐক্যবদ্ধভাবে, গোটা জাতি ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের দেশের পণ্য পণ্য কিনবো, অন্য কোনো পণ্য নয়, ভারতীয় কোনো পণ্য নয়। ধন্যবাদ। শুরু করুন।
আমি ওই টাকাটা ভাই, টাকাটা নিয়ে রোহিত ভাই, রোহিত ভাই টাকাটা নিয়ে ভাই, টাকা টাকা টাকাটা টাকা দিয়ে টাকাটা নিয়ে নেবো বুঝলে।
ধন্যবাদ।
হ্যাঁ, আমি শাড়ি শাড়ির মূল্য মাত্র তিনশত টাকা, শাড়ির মূল্য মাত্র তিনশত টাকা। আপনাদের অনুরোধ, দেশীয় শাড়ি, আমাদের দেশে তৈরি টাঙ্গাইলের তাঁতের শাড়ি। আপনার টাকাটা দেন, টাকাটা টাকাটা এই টাকাটা দেন। আরে টাকা দেখে, আরে হ্যাঁ জি, তিনশত টাকা মাত্র, টাঙ্গাইলের শাড়ির মূল্য তিনশত টাকা। জি হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের আমাদের জায়গাটা, হ্যাঁ জায়গাটা, হ্যাঁ মাত্র তিনশত টাকা টাঙ্গাইলের শাড়ির মূল্য মাত্র তিনশত টাকা, টাঙ্গাইলের শাড়ির মূল্য মাত্র তিনশত টাকা। চুলের তেল আছে, তেল আছে, লিপ জেল আছে।
ধন্যবাদ। এখন বক্তব্য নিয়ে আসছেন কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক জনাব শাহ আব্দুল আল বাকি, জনাব শাহ আব্দুল আল বাকি।
বাচ্চা বাচ্চাদেরকে বাচ্চাদেরকে অনুরোধ করবো, বাচ্চাদের জামা মাত্র একশত টাকা, বাচ্চাদের জামা একশত টাকা। ওই বাচ্চাদের জামা, বাচ্চাদের জামাটা দাও, বাচ্চাদের জামাটা দাও, বাচ্চাদের দেওয়া জামার মূল্য মাত্র একশত টাকা। আমি ছোট ছোট বোনদেরকে অনুরোধ করবো সুশৃঙ্খল ভাবে, একশত টাকা বাচ্চাদের জামার মূল্য একশত টাকা, বাচ্চাদের জামার মূল্য একশত টাকা, বাচ্চা বাচ্চাদের জামার মূল্য একশত টাকা। হ্যাঁ, তো টুথপেস্টের মূল্য ক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। পাঞ্জাবি পাঞ্জাবি এটা কেটে দিতে হবে, কে থান থেকে কেটে দিতে হবে, এই থান থেকে কেটে দিতে হবে, কেটে দিতে হবে, কেটে দিতে হবে। এক পিস, এক পিস কেটে দিতে হবে ভাই, এটা তিন পিস আছে।